লাস্ট কিছুদিন যাবৎ দেখতে পাচ্ছি বাংলাদেশে বিভিন্ন জেলায়, বিভিন্ন শহরে, বিভিন্ন স্কুলে শিক্ষকদেরকে লাঞ্ছিত করা হচ্ছে। শিক্ষক জাতির শ্রেষ্ঠ সন্তান, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। পৃথিবীর অনেক দেশে শিক্ষকদেরকে গুরুত্বপূর্ণ সম্মানীয় ব্যক্তি ভাবা হয়, বাংলাদেশে তার বিষয়টা একটু ভিন্ন। তবে শিক্ষা জাতির মেরুদণ্ড, যে দেশে শিক্ষিত লোকের কদর বেশি সেই দেশে বেশি জ্ঞানী লোক জন্ম নেয়, এরকম কথা আমরা ছোটবেলা থেকে শুনে আসছি। শিক্ষকদেরকে লাঞ্ছিত করার প্রয়োজন নেই। আপনি যদি মনে করেন কোনো স্কুলের কোনো শিক্ষক সাসপেক্টেড, তাকে আপনার সন্দেহ হয় সে খারাপ খারাপ কাজের সাথে জড়িত, তাকে ডেকে আনেন, তার কাছে থেকে আপনি জানতে চান, হিসাব চাইতে পারেন। সে যদি দশ বছর একটা স্কুলে জব করে, তার কাছে আপনি হিসাব চান, সে যদি আপনাকে বরাবর হিসাব বুঝিয়ে দিতে পারে, সবকিছু করে দিতে পারে, বা তার কাছে আপনি যা জানতে চান সে যদি এই বিষয়ে এভিডেন্স বা প্রুফ দিতে পারে, তাহলে তাকে লাঞ্ছিত করার দরকার নেই, সে স্বেচ্ছায় চলে যাবে। তবে একটা কথা বলবো, শিক্ষকদেরকে লাঞ্ছিত করতে হবে না, তাদের সাথে কর্ডিয়ালি কথা বলে নেগোসিয়েশন করে এটাকে সমাধান করা সম্ভব। তবে আমার পরিচিত এমন শিক্ষক আছে, দোহার থানা একাধিক স্কুলে একাধিক শিক্ষক আছেন যারা শিক্ষক নয়, তারা পলিটিক্যাল অ্যাপিয়ারেন্সের মধ্যে আছেন। তারা বিশেষ করে নেতাদের পা চাটেন, যখন যে ক্ষমতায় থাকে তার লিডে চলার চেষ্টা করেন এবং সে যা বলে তাই। সে যে একজন শিক্ষক, সে যে একজন গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট একজন শিক্ষক, সে যে একজন জাতির কর্ণধার, তার এই বিষয় মনে থাকে না। আন্ডার গ্র্যাজুয়েট একজন নেতার পিছনে ভালো একটা প্রমোশনের আশায় অল্প কিছু টাকার লোভে একজন নেতার কথা মতো সে চলাফেরা করে। ইভেন সে আমার আমার পরিচিত দোহারে একাধিক এমনও জানা শিক্ষক আছেন যারা নেতার পিছনে ঘোরার জন্য, নেতার বাজার টানার জন্য, নেতার কথা শোনার জন্য তার নিজের চেয়ার ছেড়ে দিয়ে ওঠার উঠতে দ্বিধাবোধ করেন না। এবং সে তার পিতা মাতা মনে করেন নেতাকে, এবং নেতার কথাই সে সবকিছু উঠবে বসবে করবে। একজন শিক্ষক কোনোদিনও তার পলিটিক্যাল অ্যাপিয়ারেন্সের মধ্যে যাওয়ার দরকার নেই। শিক্ষক শুধু শিক্ষক। আবার একটা কথা বলি, একজন শিক্ষক যখন প্রশাসক হন, পলিটিক্সের মধ্যে জড়িত হয়ে যান, তখন তার দ্বারা শিক্ষা ব্যবস্থা থাকে না, কারণ সে তখন ছাত্রদের আর নৈতিকতা শিক্ষা দিতে পারে না। আমি নিজে একজন শিক্ষক, আমি হয়তো বড় মাপের কোনো শিক্ষক নই, আমি স্টুডেন্ট পড়াই, সেই দিক থেকে আমি নিজেকে একজন শিক্ষক মনে করি। আমি মনে করি একজন শিক্ষকের উচিত ফিফটি নাইন ইয়ার্স রিটায়ারমেন্টের আগ পর্যন্ত তাকে শিক্ষকতা করতে হবে, ছাত্রদের বিষয়কে তার মাথায় রাখতে হবে। আমি এমন একাধিক শিক্ষককে চিনি, একজন ছাত্রের জন্য আপনি সাধারণ একজন মানুষ, আপনি যাবেন, যদি অসহায় একটা ছাত্র নিয়ে যান যে এই ছাত্রটা ভর্তি করতে হবে, দুই হাজার টাকা খরচ হবে, স্যার আমি এক হাজার টাকা দিতে পারবো, আপনার কথা শুনবে না। কিন্তু একজন এইট পাস সেভেন পাস একজন নেতার নাম বলবেন, রেফারেন্স করবেন, দেখবেন পুরো টাকা মওকুফ হয়ে যাবে। আপনি স্কুলের ছাত্র, আপনার কথা শুনবে না, অথচ মনে করেন একজন বহিরাগত নেতা এসে যদি বলে, যার পলিটিক্যাল পাওয়ার আছে, পলিটিক্যাল শেল্টার আছে, তার কথা বললে সাত খুন মাপ। এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমনভাবে নেতাদের আন্ডারে চলে গেছে, আর কিছু শিক্ষক এমনভাবে নেতাদের চাটুকারিতা করে, এই যে যে লবিং এর মাধ্যমে চলে, এমন এমনও শিক্ষক আছে যাদের আসলে শিক্ষক হওয়ার যোগ্যতা নাই, শুধুমাত্র নেতাদের, বড় বড় নেতাদের পলিটিক্যাল শেল্টারে যাওয়ার কারণে, তাদের সাথে লবিং করার কারণে, লেজুর ভিত্তি করার কারণে তারা শিক্ষক হয়েছেন। দোহার থানায় অনেক শিক্ষক এই চার আগস্টের চার আগস্টে যে ছাত্রদের উপরে যে পৈশাচিক হামলা হয় তার সাথে জড়িত, এবং অনেক ছাত্রকে হেনস্থা করেছে এমন শিক্ষকও আছেন। আমার পরিচিত একাধিক শিক্ষক, নাম বলতে পারতেছি না, সম্মানহানি হবে, তারা আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, তাদের ব্যাপারে কিছু বলতেও চাই না। এরা পুরোপুরি রাজনীতির সাথে জড়িত এবং এরা শিক্ষা প্রতিষ্ঠানের ভালোর চেয়ে নেতার ভালো দেখে। নেতারাই তাদের বাবা মা সকাল বিকাল রাত দুপুর। ওই ধরনের শিক্ষককে লাঞ্ছিত করাটা এক ধরনের বৈধতাও বলা যায়। তাই শিক্ষা প্রতিষ্ঠানে যেই সব শিক্ষকরা রাজনীতির সাথে জড়িত, অনতিবিলম্বে তাদের শিক্ষা শিক্ষকতার পদ থেকে বহিষ্কার করা উচিত। হ্যাঁ, রাজনীতি আপনি করবেন, এটা আপনার গণতান্ত্রিক অধিকার, আফটার রিটায়ারমেন্ট, অথবা আপনি চাকরি ছেড়ে দিয়ে তারপরে করেন। আপনি নেতার পাশ আটবেন শিক্ষা প্রতিষ্ঠানে বিষয়টা হতে পারে না। আপনি নেতার কথা শুনবেন। ইভেন এমনও শোনা যায় যে শিক্ষা প্রতিষ্ঠানে নেতাদের জন্য স্পেশাল সার্ভিসও তারা চালু রাখেন, তারা যা বলবে তাদের কথাই শেষ কথা। আমি এমনও দেখছি, আমার চোখে দেখার সৌভাগ্য হয়েছে দেখতে, এটাকে দুর্ভাগ্য বলবো না সৌভাগ্য জানি না, একজন পোস্ট গ্রাজুয়েট শিক্ষক, একজন ডাবল মাস্টার্স করা একজন শিক্ষক, এমএসসি করা বিএসসি করা একজন শিক্ষক, আন্ডার আন্ডার ম্যাট্রিক একজন, আন্ডার গ্রাজুয়েট একজন, বা এইট পাস নাইন পাস একজন, ইন্টারমিডিয়েট পাস একজন নেতার পিছিয়ে পিছিয়ে ঘুরতে হয়, তার পিছনে চেয়ারে যায় বসতে হয়, তাকে শেল্টার নিতে হয়। এটা অত্যন্ত লজ্জাজনক। দোহার থানায় বা সারা বাংলাদেশে এমন অসংখ্য শিক্ষক আছেন যারা শুধুমাত্র পলিটিক্যাল শেল্টারের কারণে শিক্ষকতা পদে টিকে আছে, তাদের কোনো যোগ্যতা মেধা নেই। এদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় এনে ব্যবস্থা নিতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। জাতির মঙ্গল এবং কল্যাণ যদি আমরা করতে চাই, শিক্ষার মান যদি আমরা বাড়িয়ে নিতে চাই, একটা প্রতিষ্ঠানের শিক্ষক যখন, একটা প্রতিষ্ঠানের প্রধান যখন কোনো নেতার আন্ডারে চলে যায়, তার কমান্ড অনুযায়ী চলে, তখন আর এটা হয় না। আর শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি করার সময় অবশ্যই এখানে জ্ঞানী, বুদ্ধিমান, বিচক্ষণ মানুষদেরকে জায়গা দিতে হবে। আমি এখানে শিক্ষকদের বিষয়ে কথা বললাম, এই কথা বলার শক্তি সাহস কোনোটাই আমার নেই, তবে এটার পার্সেন্টেজ খুবই কম, two percent or one percent. বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষক তারা পিতৃতুল্য, তারা শ্রদ্ধেয়, তারা আমাদের মাথায়, তাদের বিষয়ে কথা বলার শক্তি সাহস কলম ধরার অধিকার আমাদের নেই। তবে একটা কথাই বলবো, সারা বাংলাদেশে যারা যেসব ছাত্ররা শিক্ষকদেরকে লাঞ্ছিত করছেন, এটা অত্যন্ত গর্হিত কাজ, এটাকে বাদ দিতে হবে। সামাজিকভাবে আইনের আওতায় বা আইনের দৃষ্টিতে যেভাবে চলা যায় সেভাবে চলতে হবে। যদি কেউ অন্যায় করে থাকে তাকে আইনের হাতে সোপর্দ করতে হবে এবং তারা এই বিষয়টা দেখবেন। সকলকে ধন্যবাদ। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।